আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, ডোনাল্ড ট্রাম্পের সাথে সখ্যতা গড়ে পাকিস্তান কি ভেতর থেকেই হেরে যাচ্ছে? যুক্তরাষ্ট্রের সাথে সখ্যতা পাকিস্তানের জন্য আসলে আশীর্বাদ না অভিশাপ? এবং সম্প্রতি ইমরান খান খোলা চিঠিতে কি লিখেছেন? পাকিস্তান যুক্তরাষ্ট্র উষ্ণ সম্পর্ক নতুন কোনো বিষয় নয়। ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হবার পর থেকেই যুক্তরাষ্ট্রের সাথে দেশটির তৈরি হয় সখ্যতা। যদিও পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান ১৯৪৯ সালে সোভিয়েত ইউনিয়ন সফরের আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু পাকিস্তানের জেনারেলদের বাধায় সেই সফর আর হতে পারেনি। অতঃপর পাকিস্তানের সেনা সদর রাওয়ালপিন্ডির ষড়যন্ত্রে ১৯৫১ সালের অক্টোবরে লিয়াকত আলী খান আততায়ীর হাতে নিহত হন। পরবর্তীকালে রাষ্ট্রযন্ত্রের অনীহার কারণে তার হত্যার বিচার আর কখনোই সম্পন্ন হতে পারেনি। যাই হোক, ১৯৫০ ও ১৯৬০-এর দশকে শীতল যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পাকিস্তান বিভিন্ন সামরিক জোটে যোগ দিয়েছিল। মূলত যুক্তরাষ্ট্রের ইচ্ছায় সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক প্রভাব মোকাবেলার উদ্দেশ্যে পাকিস্তান ওই পদক্ষেপ নিয়েছিল। ১৯৫৫ সালে মধ্যপ্রাচ্যে সোভিয়েত প্রভাব ঠেকাতে যে বাগদাদ প্যাক্ট চুক্তি হয়, তাতে পাকিস্তান যুক্ত হয়েছিল। এতে ইরান, ইরাক, তুরস্ক, পাকিস্তান এবং ব্রিটেন যুক্ত হয়েছিল, আর মার্কিন যুক্তরাষ্ট্র নেপথ্যে থেকেছিল। বাগদাদ প্যাক্টে ইরান অন্তর্ভুক্ত হওয়ার কারণ হল সে সময় শাহের আমলে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক উষ্ণ ছিল। যাই হোক, পরে এই বাগদাদ প্যাক্টের নাম হয় সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন বা সংক্ষেপে সেন্টো। এদিকে এই জোট গঠনের পূর্বে ১৯৫৪ সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন South East Asia Treaty Organization বা সংক্ষেপে সিয়াটো নামের আরও একটি সামরিক জোটে পাকিস্তান যোগ দেয়। এই জোটেরও লক্ষ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় সোভিয়েত সমাজতন্ত্র ঠেকানো। এদিকে এসব সামরিক জোটের পাশাপাশি ১৯৫৪ সালে যুক্তরাষ্ট্র পাকিস্তান একটি দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সামরিক সহায়তা এবং প্রশিক্ষণ দেওয়া শুরু করে। এখানে উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের এসব সামরিক চুক্তির বিরোধিতা করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের তথা বর্তমান বাংলাদেশের মজলুম জননেতা মাওলানা ভাসানী। এ নিয়ে আওয়ামী লীগ ও সোহরাওয়ার্দীর সাথে তার প্রচণ্ড বিরোধ বাধে। অতঃপর মাওলানা ভাসানী ১৯৫৭ সালে আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়ে গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি বা সংক্ষেপে ন্যাপ। যাই হোক, এসব সামরিক জোট ও প্রতিরক্ষা চুক্তির ফলে ১৯৬০-এর দশকে পাকিস্তান বিপুল পরিমাণ মার্কিন সামরিক সহায়তা পায়। তবে ১৯৬৫ এবং ১৯৭১ সালের যুদ্ধে পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রত্যাশিত সামরিক সাহায্য পায় না।
এতে পাকিস্তানের জনমনে ব্যাপক হতাশা তৈরি হয় এবং যুক্তরাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হয়। কিন্তু তারপরও ১৯৪৭ থেকে ১৯৯১ সাল পর্যন্ত পাকিস্তান যুক্তরাষ্ট্র উষ্ণ সম্পর্ক একটানা এগিয়ে যেতে থাকে। এ সময়কালে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র ঠেকাতে যুক্তরাষ্ট্র পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং যথেষ্ট পরিমাণ সামরিক ও আর্থিক সহায়তা পায়। বিশেষ করে ১৯৭৯ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত আফগানিস্তান থেকে সোভিয়েত বাহিনীকে হটিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সামরিকভাবে ব্যাপক শক্তিশালী করে তোলে। যুক্তরাষ্ট্র সে সময় পাকিস্তানকে তৎকালীন বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমান F-16 সরবরাহ করে এবং অন্যান্য সর্বাধুনিক অস্ত্রশস্ত্র দেয়। এই সামরিক শক্তিতে বলিয়ান হয়ে পাকিস্তানের পৃষ্ঠপোষকতায় আফগান মুজাহিদ বাহিনী সোভিয়েত বাহিনীকে পরাজিত করে আফগানিস্তান থেকে বিতাড়িত করতে সক্ষম হয়। ১৯৯১-৯২ সালে সোভিয়েত ইউনিয়ন রাষ্ট্রটি ভেঙে যায়। এই সোভিয়েত ইউনিয়নের পতনের পর যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের প্রয়োজন ও গুরুত্ব অনেকটা কমে যায়। সে কারণে যুক্তরাষ্ট্র পরবর্তীতে আর পাকিস্তানকে প্রতিশ্রুত ১০০টি নতুন F-16 জঙ্গি বিমান সরবরাহ করে না। ফলে তখন থেকে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের দূরত্ব তৈরি হয়। তবে চূড়ান্তভাবে সম্পর্কের ফাটল ধরতে থাকে ২০০১ সাল থেকে। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ারে ঘটেছিল সন্ত্রাসী হামলা। ওই মর্মান্তিক ঘটনার প্রতিক্রিয়ায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ শুরু করেছিলেন বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ, যা ওয়ার অন টেরর নামে পরিচিত। ২০০১ সালের ২০ সেপ্টেম্বর মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ওয়ার অন টেরর বিষয়ে জর্জ বুশ এক ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণে তিনি বলেছিলেন, "Every nation in every region now has a decision to make. Either you are with us or you are with the terrorists." অর্থাৎ প্রতিটি অঞ্চলের প্রত্যেক জাতিকে এখন একটি সিদ্ধান্ত নিতে হবে, হয় তুমি আমাদের পাশে, নয়তো তুমি সন্ত্রাসীদের পাশে। প্রেসিডেন্ট জর্জ বুশের এমন উক্তিতে বিশ্বের বহু রাষ্ট্র বিচলিত হয়ে পড়ে, কেননা সে সময় মার্কিন যুক্তরাষ্ট্রের হুঙ্কারে বাঘ ও মহিষে এক ঘাটে জল খেত। মার্কিন প্রেসিডেন্টের কোনো সিদ্ধান্তের বাইরে যাওয়ার কিংবা অবজ্ঞা করার ক্ষমতা বিশ্বের কোনো দেশ বা এ রাষ্ট্রপ্রধানদের তখন ছিল না। তাই জর্জ বুশের ওই উক্তিতে পাকিস্তান ভীষণ ঘাবড়ে যায়, কেননা পাকিস্তান পার্শ্ববর্তী রাষ্ট্র আফগানিস্তানের তালেবান সরকারের সাথে সখ্যতা গড়ে তুলেছিল। আর জর্জ বুশের নাম্বার ওয়ান টার্গেটে পরিণত হয়েছিল ওই আফগান তালেবান সরকার। জর্জ বুশ আফগান তালেবানদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তাকে আলটিমেটাম দেন। আর ওই চরমপত্র মান্য না করলে জর্জ বুশ পাকিস্তানকে বোমা মেরে প্রস্তর যুগে পাঠানোর হুমকি দেন।
অতঃপর জেনারেল পারভেজ মোশাররফ ভীত হয়ে জর্জ বুশ ঘোষিত ওয়ার অন টেরর অভিযানে অংশ নেন। তবে এতে পাকিস্তানের অভ্যন্তরে তীব্র প্রতিক্রিয়া হয়। পাকিস্তানের বিভিন্ন স্থাপনায় চলতে থাকে অন্তর্ঘাতমূলক হামলা। বহুজাতীয় দেশি বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী তাতে জড়িত হয়। এসব সন্ত্রাসী হামলায় পাকিস্তানে একদিকে যেমন হাজার হাজার বেসামরিক মানুষ হতাহত হয়, তেমনি পাকিস্তানের অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। বস্তুত পাকিস্তান যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেরর অভিযানে অংশ নিতে গিয়ে নিজ দেশেই হাইব্রিড যুদ্ধের কবলে পড়ে। বিশেষ করে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান এই দুই প্রদেশ ভেঙে পড়ার উপক্রম হয়। ওদিকে বিশ্বব্যাপী পাকিস্তানি পাসপোর্টধারীদেরকে সন্দেহের চোখে দেখা শুরু হয়। বিশ্ব মিডিয়ায় ব্যাপক প্রচারণা চালানো হয় যে পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র। তবে শেষ পর্যন্ত ওয়ার অন টেরর যুদ্ধে সীমাহীন অর্থ অপচয়, মার্কিন অর্থনীতিতে এর ক্ষতিকর প্রভাব এবং নয়া অর্থনৈতিক শক্তি হিসাবে চীনের উত্থান যুক্তরাষ্ট্রকে ভাবিয়ে তোলে। অতপর মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার অন টেরর অভিযানের ইতি টানে। ২০২১ সালের আগস্টে সর্বশেষ মার্কিন সৈন্যদল আফগানিস্তান ছেড়ে চলে যায়। এভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্থান পাকিস্তানের জন্য এক নতুন সুযোগ তৈরি করে। কিন্তু পাকিস্তান এই সুবর্ণ সুযোগ অবহেলায় নষ্ট করা শুরু করে। আসলে জর্জ বুশ প্রবর্তিত ওয়ার অন টেরর যুগে পাকিস্তান যখন কোণঠাসা অবস্থায় পড়েছিল, তখন চীন তাকে সোজা পায়ে দাঁড়ানোর জন্য ধীরে ধীরে সাহায্য করে যাচ্ছিল। চীনের বিআরআই মহাপ্রকল্পের পাকিস্তান অংশের নাম দেওয়া হয়েছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপ্যাক। এই সিপ্যাক প্রকল্প ২০১৫ সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। সে সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাকিস্তান সফর করেন, ফলে পাকিস্তানের জন্য দরজা খুলে যায়। সিপ্যাক প্রকল্পে চীন প্রায় ৬২ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়, যার মধ্যে ২০২৫ সাল পর্যন্ত প্রায় ৩০ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ হয়েছে। চীনের এই বিআরআই মহাপ্রকল্পের আওতায় পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে আরব সাগরের উপকূলে গোয়াদর সমুদ্রবন্দর নির্মিত হয়েছে। পাকিস্তান এই গোয়াদর সমুদ্রবন্দর চীনকে দিয়েছে এবং সেখানে চীনকে দিয়েছে নৌঘাঁটি গড়ার বিশেষ অধিকার। এভাবে চীন পাকিস্তান সামরিক ও অর্থনৈতিক যোগাযোগ বৃদ্ধিতে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন হয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ইমরান খানের শাসনামলে ওই CPEC project থেকে সরে আসার জন্য পাকিস্তানকে চাপ প্রয়োগ করে। কিন্তু তা সত্ত্বেও ইমরান খান দৃঢ়তার সাথে সিপ্যাক মহাপ্রকল্প এগিয়ে নিয়ে যান। এ নিয়ে বাইডেন প্রশাসন ইমরান খানের উপর ক্ষিপ্ত হয়। এদিকে ইমরান খান রাশিয়ার সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা চালান। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইমরান খান রাশিয়া সফরে যান। ইমরান খান মস্কোতে অবস্থান করাকালেই কাকতালীয়ভাবে রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ শুরু করে। এর ফলে বাইডেন প্রশাসন ইমরান খানের ওপর আরও ক্ষিপ্ত হয়। ওদিকে ২০২১ সালের ১৫ই আগস্ট আফগান তালেবানরা যখন দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে, তখন ইমরান খান ভীষণ উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। এই ঘটনাতেও বাইডেন প্রশাসন ইমরান খানের উপর চরম ক্ষুব্ধ হয়েছিল।
অতপর এই তিন ঘটনার জের ধরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড লু, পাক জেনারেল বাজওয়া, আসিম মুনির, পাকিস্তানের লন্ডন প্রবাসী রাজনীতিক নওয়াজ শরীফ, ঘসেটি বেগম খ্যাত তার কন্যা মরিয়ম নেওয়াজ, মিস্টার 10% খ্যাত আসিফ আলী জারদারি এবং ডিজেল মাওলানা খ্যাত ফজলুর রহমান, এদের সবার সম্মিলিত প্রাসাদ ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়ে ২০২২ সালের এপ্রিলে ইমরান খান ক্ষমতাচ্যুত হন। ইমরান খান ক্ষমতাচ্যুত হবার পর তিনি নির্বাচনের দাবিতে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম শুরু করলে ২০২২ সালের নভেম্বরে তাকে গুলিবিদ্ধ করা হয়। এরপর ২০২৩ সালের মে মাসে এক ফলস ফ্ল্যাগ অপারেশনের অজুহাতে তার পিটিআই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী ও সমর্থকদের উপর ক্র্যাকডাউন শুরু হয়। তখন ইমরান খান সহ কয়েক হাজার নেতাকর্মীকে কারাগারে নিক্ষেপ করা হয়। এমনকি কারাগারে বন্দী নারীদের ইজ্জতহানি করা হয়। গুম করা হয় কয়েক শত রাজনৈতিক কর্মীকে। প্রতিবাদী বিশিষ্ট সাংবাদিকরা দেশ থেকে পালিয়ে যান। ওদিকে গায়েবী মামলা এবং অজ্ঞাত আসামির তালিকা থেকে গ্রেফতারের ভয় দেখিয়ে পাঞ্জাবের পুলিশ নিরীহ জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করতে থাকে। ২০২৪ সালের নভেম্বরের মধ্যরাতে রাজধানী ইসলামাবাদে পিটিআই দলের নেতাকর্মীদের উপর বর্বর হত্যাকাণ্ড চালানো হয়, যাতে নিহত হয় শতাধিক পিটিআই দলীয় কর্মী। এর আগে ২০২৪ সালের ৮ ফেব্রুয়ারির নির্বাচনী ফলাফলকে সম্পূর্ণরূপে হাইজ্যাক করে নওয়াজ শরীফের মুসলিম লীগ এবং আসিফ আলী জারদারির পিপলস পার্টিকে ক্ষমতায় বসানো হয়। এই অপকর্মটি করেন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। তিনি পাকিস্তানের বিচার বিভাগ, মিডিয়া জগৎ, জাতীয় সংসদ, সচিবালয়, পুলিশ বিভাগ ইত্যাদি সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করে দেন। এভাবে ক্ষমতার গদিতে বসা পাকিস্তানের এই জুলুমবাজ সরকারের কোনো জনভিত্তি নেই। তাই এরা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে এবং যান বাঁচাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সখ্যতা গড়ে তুলেছে। বস্তুত পাকিস্তানের নেপথ্যের প্রধান শাসক field marshal Asim Munir, president Asif Ali Zardari, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এরা সবাই এখন ডোনাল্ড ট্রাম্পের কাঠের পুতুলে পরিণত হয়েছে। এরা এখন যুক্তরাষ্ট্রের খেদমতে ব্যস্ত। গত সেপ্টেম্বরে পাকিস্তান তার দেশের বিরল খনিজ পদার্থের অনুসন্ধান ও উত্তোলনের জন্য যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তি করেছে। ধারণা করা হয় পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওয়াজিরিস্তান এলাকা, গিলগিট বালতিস্তান এলাকা এবং বেলুচিস্তান প্রদেশের বিভিন্ন এলাকায় বিপুল পরিমাণ বিরল খনিজ পদার্থের মজুত রয়েছে। যাই হোক, এর আগে খবর বেরিয়েছিল যে পাকিস্তান অতি সংগোপনে ইউক্রেনের জন্য গোলাবারুদ সরবরাহ করেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোথা থেকে কিভাবে সম্পর্ক গড়ে উঠেছে।
ডোনাল্ড ট্রাম্পের প্রতি ফিল্ড মার্শাল আসিম মুনিরের অনুগত হওয়ার সবচেয়ে বড় নিদর্শন হল, সাম্প্রতিককালে তিনি দুই দফা ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন এবং হোয়াইট হাউসে বসে সকালের নাস্তা খেয়েছেন। এরপর গত সেপ্টেম্বরে তার পালিত প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ দলবল নিয়ে আবারও ডোনাল্ড ট্রাম্পের সাথে মোলাকাত করেন। এমনকি গত ১৩ অক্টোবর মিশরে যে গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হল, সেখানেও ডোনাল্ড ট্রাম্পের বাম পাশে পুতুলের মতো দাঁড়িয়েছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এভাবে ডোনাল্ড ট্রাম্পকে যতভাবে মনোরঞ্জন করা যায় তার কোনো কিছুই বাদ রাখছে না বর্তমান পাকিস্তানের পুতুল সরকার। অনেকে ধারণা করছেন যে গত ৯ এবং ১০ অক্টোবর আফগানিস্তানের উপর পাকিস্তান যে সাঁড়াশি হামলা চালিয়েছে তা ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতেই করা হয়েছে, যেন ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমানঘাঁটি দখল এবং পাক আফগান সীমান্তের বিরল খনিজ পদার্থ লাভ করার পথ সুগম করে দেওয়া যায়। ফিল্ড মার্শাল আসিম মুনির পাকিস্তানের সেনাপ্রধান হবার পর প্রচার করেছিলেন যে তিনি চাকুরির সুবাদে যখন সৌদি আরবে ডিফেন্স অ্যাটাশে হিসাবে কর্মরত ছিলেন, তখন প্রায়ই মক্কা মদিনায় গিয়ে কান্নাকাটি করতেন। তিনি নিজেকে আল কোরআনের হাফেজ বলেও দাবি করেন, কিন্তু তিনি এসব সত্ত্বেও নিজ দেশের জনগণের উপর করছেন নিষ্ঠুর আচরণ। এর সর্বশেষ দুটি উদাহরণ হল, গত ২ অক্টোবর আজাদ কাশ্মীরের গণতান্ত্রিক আন্দোলনে নির্বিচারে গুলিবর্ষণ করে যান কেড়ে নেওয়া হয়েছে অন্তত ১০ জন কাশ্মীরির, আর গুরুতর আহত হয়েছেন শতাধিক ব্যক্তি। এরপর গত ১৩ অক্টোবর পাকিস্তানের তেহরিকি লাব্বায়েক নামের রাজনৈতিক দলের ইসরায়েল বিরোধী মিছিল সমাবেশ কর্মসূচিতে গুলিবর্ষণ করে জীবন কেড়ে নেওয়া হয়েছে অন্তত ৫ জন রাজনৈতিক কর্মীর। নিখোঁজ রয়েছেন আরও অনেকে। গত ২ বছরে এসব ঘটনা পাকিস্তানে নিয়মিতভাবে ঘটছে। বস্তুত এখন পাকিস্তানের আজাদ কাশ্মীর, ওয়াজিরিস্তান এলাকা, বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব এবং সিন্ধ প্রদেশ এসব এলাকাসমূহের কোথাও জনগণ রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন থেকে রেহাই পাচ্ছেন না। সন্ত্রাসবাদের অভিযোগে আটক ও গুম করে শত শত যুবককে নিখোঁজ করে রাখা হয়েছে। পাকিস্তানের এসব মজলুমদের আর্তনাদ একদিন রাষ্ট্রযন্ত্রের উপর আছড়ে পড়বে। তখন যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো কথিত বন্ধু রাষ্ট্র সামরিক শক্তি দিয়ে পাকিস্তানের রাষ্ট্রযন্ত্রকে বাঁচাতে পারবে না। আর ইতিমধ্যেই এর লক্ষণ ফুটে উঠেছে। আফগানিস্তান ও ইরান সীমান্তে প্রতি মাসে অন্তত অর্ধ শতাধিক পাকিস্তানি সৈন্য হতাহত হচ্ছেন। ২০০১ থেকে ২০২১ সাল পর্যন্ত ২০ বছরের সেই ওয়ার অন টেরর যুগে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক তলানিতে পৌঁছেছিল। ওই সময় পাকিস্তানের জনমনে যুক্তরাষ্ট্র সম্পর্কে যথেষ্ট বৈরী মনোভাব তৈরি হয়। এর কারণ ওই যুদ্ধে হাজার হাজার পাকিস্তানির জানমালের ক্ষতি হয়।
সন্দেহভাজন হিসাবে অনেক পাকিস্তানি নরনারীকে যুক্তরাষ্ট্রের নির্দেশে পাকিস্তান সরকার আটক ও গুম করে রাখে। আবার অনেককে খোদ যুক্তরাষ্ট্রই গুয়ান্তানামো কারাগারে নিক্ষেপ করে। এ কারণে পাকিস্তানি জনগণ যুক্তরাষ্ট্রের পাশাপাশি পাকিস্তানের সেনাবাহিনীর ওপরও ক্ষুব্ধ হয়। তবে ২০১৮ থেকে ২০২২ সালের এপ্রিল পর্যন্ত ইমরান খান ক্ষমতায় থাকাকালে তিনি রাষ্ট্র ও সেনাবাহিনীর প্রতি পাকিস্তানি জনগণের আস্থা আবার ফিরিয়ে আনেন। কিন্তু তার ক্ষমতাচ্যুতির পর পাকিস্তানি জনগণ এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে নিজ দেশের সেনাবাহিনীর উপর আস্থাহীন হয়ে পড়েছে। এর সবচেয়ে বড় দুটো উদাহরণ হলো, গত মে মাসের প্রথম সপ্তাহে পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে যুদ্ধে সামরিক সফলতা লাভ করলেও জনগণের মাঝে স্বতঃস্ফূর্তভাবে পাক ফৌজ জিন্দাবাদের তেমন কোনো উল্লাসধ্বনি শোনা যায়নি। এমনকি গত ১৭ই সেপ্টেম্বর পাকিস্তান সৌদি আরব যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়, তাতেও অধিকাংশ জনগণ নিশ্চুপ থেকেছে এবং এই চুক্তিকে মার্কিন ষড়যন্ত্রের অংশ হিসাবে গণ্য করেছে। অনেকেই মনে করছেন এই পাক সৌদি প্রতিরক্ষা চুক্তি মূলত ইরান কিংবা ইয়েমেনের হুথি আক্রমণ থেকে সৌদি আরবকে রক্ষা করার জন্য স্বাক্ষরিত হয়েছে, আর তাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যথেষ্ট সায় রয়েছে। বর্তমানে পাক মার্কিন সম্পর্ক বেশ উষ্ণ হওয়ার বড় এক কারণ হল, স্থানীয় স্বৈরশাসক সবসময় আন্তর্জাতিক মুরব্বীর ছাতার নিচে আশ্রয় নিয়ে থাকতে চায়। জনগণের সাথে সম্পর্কহীন ফিল্ড মার্শাল আসিম মুনির এখন সেটাই করছেন। অবশ্য পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্কের উষ্ণতা বৃদ্ধির পেছনে কিছুটা ভূরাজনৈতিক কারণও রয়েছে। বস্তুত ১৯৬০, ১৯৭০ এবং ১৯৮০-র দশকে যুক্তরাষ্ট্র যেভাবে পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলত, এখন সেই পথেই হাঁটা শুরু করেছে। কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে যদি সুশাসন, মানবাধিকার, ন্যায় বিচার, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এসব না থাকে, তাহলে পাকিস্তান যতই বিদেশে বন্ধু রাষ্ট্র তৈরি করুক কিংবা তাদের সাথে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করুক, তা পাকিস্তানকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারবে না। পাকিস্তান বর্তমানে আফগানিস্তানের সাথে সংঘাতে লিপ্ত হয়েছে। এ নিয়ে গত ১৪ই অক্টোবর ইমরান খান আদিয়ালা কারাগার থেকে পাকিস্তানের জনগণ, সেনাবাহিনী এবং খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক সরকারের কাছে খোলা চিঠি লিখেছেন। ওই চিঠিতে ইমরান খান পাকিস্তানের উপর হামলা না করার জন্য সেনাবাহিনীর প্রতি আহ্বান জানান। তিনি লিখেন, হামলা না চালিয়ে আফগানিস্তানের সাথে আলোচনায় বসুন। এই সমস্যা সামরিকভাবে সমাধান করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। স্থায়ী ও টেকসই শান্তির জন্য রাজনৈতিক সমাধানের বিকল্প নেই। ওদিকে ইমরান খান খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক সরকারের প্রতি আহ্বান জানান যে প্রদেশটিতে তাদের অনুমতি ছাড়া কোনোভাবেই যেন পাকিস্তান সেনাবাহিনী সন্ত্রাসবাদ বিরোধী অভিযান পরিচালনা না করে, কেননা এতে কোল্যাটারাল ড্যামেজ বা পারিপার্শ্বিক ক্ষতি হবে, এতে বেসামরিক জনগণের জানমালের ব্যাপক ক্ষতি হবে।
এখন কথা হলো, পাকিস্তান সেনাবাহিনী ইমরান খানের এই আহ্বান শুনবে কি? অতীত রেকর্ড বলছে পাক সেনাবাহিনী ইমরান খানের কথাকে কোনো প্রকার পাত্তা দেবে না। এর চেয়ে বরং তারা মার্কিন যুক্তরাষ্ট্র তথা ডোনাল্ড ট্রাম্পের কথাকেই বেশি প্রাধান্য দেবে। বস্তুত যুক্তরাষ্ট্রের সাথে অতিমাত্রায় মাখামাখি সম্পর্ক পাকিস্তানের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, সেটা পাকিস্তান সেনাবাহিনী কখনোই বিশ্লেষণ করতে চায়নি। এখানে মনে রাখা প্রয়োজন, যুক্তরাষ্ট্রের শক্তিমত্তা ও বিশ্ব কর্তৃত্ব যখন একচ্ছত্র ছিল, তখনই পাকিস্তান সুসম্পর্ক রেখে ফায়দা লুটতে পারেনি। আর এখন বর্তমানকালে বহু মেরুকেন্দ্রিক বিশ্বে যুক্তরাষ্ট্রের পরন্ত বেলায় সুসম্পর্ক রেখে পাকিস্তান কি সুবিধা অর্জন করবে তা এক ভাবনার বিষয়। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।